বাড়ির
ভাত খাইছেন নি?
হ্যাঁ খাইছি। কি দাবাত খা গোলা মায়া
হইলো গাটার মাথায় ঠান্ডা জায়গায়।
আর বাজার শুরু গেছে। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তা আজকে যাই হোক, অনেকদিন ধরে দেখতেছেন যে বাড়ির কিছু কাম কাজ করলাম, বাড়িতে ঘরটা পুরো গোছানো হয়ে গেছে গা, অল কমপ্লিট। আর বিশেষ করে যেখানে যা আসলো সব গুছাই গাছাই রাখছি। আর হয়তো কালকা কি করবা
হুম।
নিয়ম বলতে কিছু অনেক জায়গায় আছে, সবারই মনে হয় যে নতুন ঘর তুললে খাওয়ান দাওয়ান দিতে হয়, খাওয়া ফ্যামিলি সবাই মিলাদ পড়াইতে হয়, ঠিক আছে।
মিলাদ মিলাদ পড়ামো হয়েছে শুক্রবার।
তারপর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করুন।
আলি ও বাবা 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 বাবা,
তাই ছেলেটা এই যে বাবা আসো আসো আসো, যাক যদি আমাদের লক্ষ্মী সোনা বাবাটা যাও ওদিক তাকাও তাকাও, হ্যাঁ যাক। আপনারা আমাদের যারা আমাদের ভিডিও দেন প্রতিদিন প্রতিনিয়ত অবশ্যই আমাদের পাশে থাকবেন আর আমাদের সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। যাক, আপনার ভাবি নিয়ে আসলাম, মোটামুটি গুছাই গেছে এলাইছে, আজকে অনেক কাজ করছে। আমরা নদীতেও গেছিলাম, নদীতে যাইয়া ওই যে চান্দিনা বলে যেটা, মানে যে কাপড় ঘরের উপরে থাকে ওইটা ধুয়ে আনতে গিয়ে কিন্তু অনেক কষ্ট হয়েছে, কিন্তু কষ্ট হয়েছে।
কি লাগবো কি লাগবো? না নাম্বার নাম্বার আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ঘুরতে যাবো ছেলেটা এখন ঘুরতে যাওয়ার লেগে আমার একটু ডিস্টার্ব করতেছে, এখন ঘুরতে নিয়ে যাবো।
ঘুরতে যাইব। আমার ধাক্কা দালাই দেয়, আমার ধাক্কা দালাই দেয়।
দেখ, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই যে আজকে যে যে কাজ করলাম অবশ্যই কী কী ভিডিও করছি আর অবশ্যই আপনারা না টেনে দেখবেন, ভালো লাগবো। এই যে আসো আসো বাবা,
কি শুরু করছে, বিকাল হইলেই আর ঘোরার কথা মনে পড়ে যায়।
ডিস্টার্ব করতেছে আজকে। হ্যাঁ, ঘুরতে যাইতেই হবো না, ঘুরতে যাইবা, ঘুরতে যাইবা, ঘুরতে আসো, ল ল আমার ঘুরতে যাই, ঘুরতে যাই, যাবো তো।
নিব তো নিব নিব বাবা।
সালাম দিয়ে শান্তি পেলাম না রে।
যাও গা যাও গা যাও।
আসো আমরা যাই গা, আসো বাবা, আহো আহো।
পচা
এই যে এই তো আমরা যাবো গা, ঘুরতে যাইবা না? টাটা দাও, হ্যাঁ টাটা দাও।
এই বেলায় বাড়ি
আমার খুব খুশি, কারণ যদি কয় এটা ঘুরতে নিয়ে যাবো তো মানে খুব খুশি হয়। কোথায় যাবো, কোথায় ঘুরতে যাবো, কই কই যাবে দেখাই দাও, কোন দিক কোন দিক, কই কই দেখ, কই যাবা, কোথায় যাবা, কই কই যাবা, দোকানে যাবা, দোকানে, দোকান কই, দোকান কই, ওই যে ও
কোন দিক? বাইরে দেখাই দেয়।
আসো, ওই দেখেন, ইয়া এই দেখো, ওই যে বাড়িতে কত মানুষ। আসো, এই যে ওই যে আম্মুর ডাক দাও,
টাটা দাও, টাটা দাও। কোন দিক যাইবা ঘুরতে, কোন দিক যাইবা?
কই যাবা, কই যাবা? রাস্তায়, রাস্তায় যাবা? হ্যাঁ বাবা, রাস্তায় যাবা, রাস্তায়। হ্যাঁ কি দিব, কি?
কি দেখছ আবার?
হ্যাঁ কি দিব কও,
কি লাগবো, কি লাগবো?
কও কও। এই দেখো পয়লা দাও, কি কালা হয়ে গেছে গা।
কই পড়ছে বুঝলাম না,
ও হলে ওইটা লাগে, ওইটাই গুতা খাইছিল।
মনে হয় গুতা খাইছে ইয়াতেই। ওই দিন কত কটা গুতা খাইছে ভালোই ঠাস ঠাস করে পইরা।
সি গামছা দাও, গামছা দাও, গামছা দাও, হিট করছে।
এটা যদি ডিম হয় নাই ওই দিন বেড়া ওই মাসে ডিম হলো কে?
ইলিশ মাছ ডিম ছেড়া যায় বলছে হইব, আর কদিন পর ইলিশ মাছের অভিযান সরিয়ে যাবো। রক্তের সমস্যা হবে নি?
হ্যাঁ,
রক্তে দেশে তো সমস্যা তারে।
এটিতে কি হবে মাছ কাটছে। আমার দায়িত্ব কিছু হয় না।
কি মাছ এটা?
ইলিশ মাছ
মাছ করতেছে বৃষ্টিতে দেখেন কি অবস্থা, এই জন্য অন্তরে ভিজা ভিজাই আছে যে শুকাই।
রোদ উঠলে তাড়াতাড়ি শুকায় যাবে, জানলা জানলা মেলা দিলে।
মা আটা ছানাইতেছে, রুটি বানাই। মা সকালের নাস্তা তৈরি করতেছে সবার জন্য, এই রুটি বানাইতেছে। জানেন তো মিম সাবিনুরের হাজবেন্ড আরিফ, তারপর মিমের হাজবেন্ড বাবু আছে, সবাই আছে বাড়িতে। এই জন্য মা সকাল সকালে আবার বাড়িতে কাজ করতেছে। মিস্ত্রি ধরে হলো, মিস্ত্রি বলতে কি যে ছোটো ভাই আরও লোকজন কাজ করতেছে, এই জন্য
মাছ ভাজতেছে, দেখলেন তো মাছ কাটতে কাইটে ওই
বাজার শুরু হয়ে গেছে। আমাদের জ্বর ঠান্ডা কারো ভালো হইতেছে না, কারণটা বুঝতেছি না। আর ছেলেটা না বেশি অসুস্থ হয়ে গেছে গা। না আব্বা, তুমি বেশি অসুস্থ হয়ে গেছে গা আব্বা, খালি কাল দুষ্টামি করবো। এই যে, এই যে, এই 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 দৌড় দিছে, এই দৌড় দিছে। এই যে আব্বু, এই যে আ যাও তো মার এটা ধরেন দাও, ধরেন দাও, যাও যাও, ধরেন দাও, ধরো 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 ধরো, যাও আবার যাও, আবার যাও, আবার যাও, আবার যাও, যাও যাও যাও, ধরো ধরো।
কি মা আল্লাহ রে, ও বাবা কি হলো?
এই দেন বাড়ির।
ভাত জানি।
হ্যাঁ খাইছি। কি দাবাত খায়? গরু মাংস নেই?
কালে গেছে আশেপাশে সাইজ গরুর মাংস।
এখানে কেডা কেডা খায়?
এখানে কেউই নাই,
খাবার দাও।
আবার খাইয়া উঠলো।
চাপো চলো।
দেন এই যে বাড়ির পরিস্থিতি, ওই যে দেখেন গোলায় হেলাইছে। এই দেখেন, এই তো তুই বলবি না আরো বলবি?
না
না।
এ সেক্ষেত্রে মোটা বেশি দিই পিলারের থেকে। হ্যাঁ,
এটা 16।
তো এই বড় মোটা দিলে ভালো হতো না? এটা জোরক করবো।
লম্বা না
এই যে কত সুন্দর হয়ে গেছে, দিদিতে শেষ শুকিয়ে গেছে। ও ওখানে টাক দালাস নাই, খোড়াই লস নাই। আরে মোটর সাইকেল রাখছে কোথায়? ওয়াশরুমের কাছে একবারে। এই যে পুরো বাড়িটা। ওদের রাব্বি এসে কতটি ভাত আছে, পচা ভাত। হ্যাঁ আব্বা,
16।
আব্বা এলো, আদার খাওয়াইতেছে।
4, 8, 8, 12, 4।
ওই যাইলো পেছন দিয়া, ওই যে পেছন থেকে আইতাছে, আইতাছে। ওই যে। কি করো আব্বু, কি করো তুমি? হ্যাঁ, কি করো? ইস, এ রাগ করছো নি? এই যে সাবাত।